আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পর্দার আড়ালে খুব ভেতরে ভয়ঙ্কর কিছু একটা ঘটছে, তার বেশ কিছু আলামত আমরা বুঝতে পারছি। আমি আমার সবশেষ কন্টেন্টটিতে বলার চেষ্টা করছিলাম, খুব শীঘ্রই হয়তো সরকারের মধ্য থেকেই কিছু ঘটানোর চেষ্টা হতে যাচ্ছে। আমি প্রশ্ন তুলেছিলাম, সেনাপ্রধানের বিরুদ্ধে যে উস্কানি দেওয়া হচ্ছে সরকারের মধ্য থেকেই কেউ কেউ দিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পদত্যাগের নাটক সেটি সরকারের মধ্য থেকেই তৈরি করা হয়েছে এবং সরকারের ভেতর থেকেই জরুরি অবস্থা জারির একটি গুঞ্জন সৃষ্টি করা হয়েছে। এমনকি সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভূঁইয়া যে ওয়ান ইলেভেন সম্পর্কে কাউকে কাউকে সতর্ক করে দিচ্ছেন, এই সতর্ক করার মধ্য দিয়েও এক ধরনের ইঙ্গিতের কথা আমি আপনাদের সামনে তুলেছি। এবং সবশেষ যেটি জানা যাচ্ছে তারই আলামত হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাত ব্যক্তি সরকারের ভেতরে এবং বাইরের সাতজন ব্যক্তি প্রায় জিম্মি করে রেখেছেন। তারা তাদের কথার বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেতে দিচ্ছেন না। এই সাতজনের মধ্যে চারজন সরকারের মধ্যেই রয়েছে এবং তিনজন সরকারের বাইরে। কি উদ্দেশ্য তাদের? তারা কি কোনো গৃহযুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে বিশেষ উদ্দেশ্যে? এবং এই গৃহযুদ্ধের কথা এই নয় মাসে, গত নয় মাসে কাদের মুখ থেকে বেশি উচ্চারিত হয়েছে সেটি আমরা সবাই জানি, সবাই জানি। আমি শুধু কিছু ক্লু দিচ্ছি আপনাদেরকে। এবং গত চার দিন একটানা চেষ্টা করেও প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি সাক্ষাৎ করার প্রাণান্তকর চেষ্টা করেও তারা ব্যর্থ হয়েছে। এমনকি জামায়াতে ইসলামীর যে একটি বিশাল প্রভাব রয়েছে সরকারের উপরে, সেই জামায়াতে ইসলামীর নেতারাও প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেননি, ব্যর্থ হয়েছেন। জাতীয় নাগরিক কমিটি এনসিপির নেতারা যখন খুশি তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে পারছেন। মানব জমিন এ বিষয়ে একটি রিপোর্ট করেছে কিছুক্ষণ আগে, একটি সংক্ষিপ্ত রিপোর্ট, যা যা বলেছে এর আগে এবং এখন যা হচ্ছে এই রিপোর্টের সাথে অনেক কিছু মিলে যায়। মানব জমিন স্পষ্টভাবে এটি বলছে যে প্রফেসর ইউনূসকে ঘিরে রেখেছে একটি অশুভ চক্র। এই চক্রে রয়েছে সাতজন, ভেতরে চার, বাইরে তিন। এই চক্রটি চায় না নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাক, তাদের মতলব অন্য। তারা প্রফেসর ইউনূসকে জনবিচ্ছিন্ন করতে চায় এবং সবশেষ যেটি জানা যাচ্ছে, সংকট ঘনীভূত হচ্ছে, আর এই সংকট উত্তরণে কোনো উদ্যোগ নেই, বরং উল্লেখিত চক্রটি নানা খেলায় মত্ত রয়েছে।
তারাই বলছে যে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন, আমরা তাকে পদত্যাগ থেকে বিরত রেখেছি, তারাই এখন জরুরি অবস্থা জারি হচ্ছে এমন খবর রটাচ্ছে। বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। এই যে আমরাই পদত্যাগ থেকে বিরত রেখেছি, এরকম একটি বক্তব্য তো আমরা কারো কারো পক্ষ থেকে পেয়েছি, বিবিসির সঙ্গেও কেউ কেউ সাক্ষাৎকার দিয়েছেন। তাহলে কি আমাদের বুঝতে বাকি থাকছে যে এই আমরাটা কারা? এটি আমাদের কাছে, সবার কাছে সম্ভবত পরিষ্কার। এবং যেটি জানা গেছে এবং নিশ্চিতভাবেই বর্তমানে যে সামগ্রিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তার কর মানে কি করণীয় সে বিষয়ে আলোচনা হয়েছে। এবং আরও যেটি জানা গেছে, জাতীয় সরকার গঠনের বিষয়ে একটা চিন্তাভাবনা চলছে সরকারের কারো কারোর মধ্যে। আমি এর আগেও বলেছি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এমন কিছু বলেননি, এমন কিছু বলেননি যাতে সরকারের মধ্যে এরকম টনক নড়ে উঠবে, সরকার যুদ্ধাঙ্গেহী মনোভাব নিয়ে সেনাবাহিনী এবং সেনা প্রধানের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে। আমাদের ভূখণ্ডে যে ভয়ঙ্কর একটি অপশক্তির খেলা তারা খেলতে চাইছে, তাদের স্বার্থ হাসিলের জন্য বাংলাদেশকে একটা ক্রস ফায়ারে নিয়ে যেতে চাইছে, সেই জায়গা থেকে পরিত্রাণের জন্য আগে থেকে সেনা প্রধান করিডোর এবং বন্দর ইস্যুতে কথা বলেছেন যে একটা নির্বাচিত সরকারই এইসব গুরুত্বপূর্ণ কাজ করবে, কোনো অনির্বাচিত সরকার এই ধরনের গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেবে না, এবং নির্বাচনের কথা বলেছেন। তার এই কথাগুলোকে সরকারের পক্ষ থেকে সহজে গ্রহণ করা হচ্ছে না। তার মানে এটি তো স্পষ্ট হচ্ছে তাহলে। এবং মানব জমিন যে কথাগুলো অনেকটাই খোলামেলাভাবে বলেছে যে তারা চাইছে না কিছুতেই নির্বাচনের দিকে এগিয়ে নিয়ে যেতে সরকারকে, এবং যেসব গুঞ্জন ছড়াচ্ছে, গুঞ্জনের রূপকার কি উদ্দেশ্য, এবং এই কথাগুলো আপনার একটু মনে মনে থাকা দরকার যে গত দুই দিন ধরে আমি বলছি, বিশেষ উদ্দেশ্যে বিভিন্ন মহলকে সেনাবাহিনীর বিরুদ্ধে উস্কে দেওয়া হচ্ছে এবং বিভিন্ন জনে নানানভাবে তাদের ফেসবুক স্ট্যাটাসে সরাসরি সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষকে উত্তেজিত করার চেষ্টা করছেন। এবং কোনো একজন বিশেষ সহকারী, কোনো একজন কি ফয়েজ আহমেদ তৈয়ব, যার কথা আমি এর আগের কন্টেন্টেই জানিয়েছি যে সেনা প্রধানের উদ্দেশ্যে তিনি একেবারে ন্যাকেডলি কি কথা বলেছেন, সরকারের প্রতি প্রতিমন্ত্রী পদমর্যাদায় মানে স্ট্যাটাস অবস্থানের থেকেও তিনি এই ধরনের কথা বলতে পারেন কিনা সেই প্রশ্ন আমি তুলেছি। এবং মজার বিষয় হচ্ছে তিনি তার ফেসবুক পোস্টটি তুলে নিয়েছেন, তুলে নিয়ে আবার নতুন করে পোস্ট দিয়েছেন, আমি যা লিখেছি সেটি আমার ব্যক্তিগত মন্তব্য, এটি নিয়ে কেউ কোনো নিউজ করবেন না। কোত্থেকে কোথা থেকে কি হচ্ছে, অনেকের কাছেই সম্ভবত অনেক বেশি জটিল, কিন্তু যারা নিয়মিত খোঁজখবর রাখছেন, দেখছেন, জানছেন, তাদের কাছে এগুলো মেলানো খুব কঠিন কিছু নয়। এবং এ কথাও তো আমরা অনেক আগে থেকে বলে আসছি, যত বেশি অস্থিরতা জাগিয়ে রাখা যাবে, যত বেশি দেশকে অস্থিতিশীল করে রাখা যাবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির যত বেশি অবনতি ঘটানো যাবে, সোজা কথা বাংলাদেশকে একটা গৃহযুদ্ধের মধ্যে ফেলে দেওয়া যাবে, ততই সেই পক্ষের লাভ অনেক বেশি। নির্বাচনের নাম যাতে কেউ মুখে আনতে না পারে সে ধরনের একটি নগ্ন প্রচেষ্টা আমরা অনেক আগে থেকে দেখছি এবং এখন সেটি খুব ন্যাকেডলি শুরু হয়েছে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের পরবর্তী যে জাতীয় সংসদ নির্বাচন, এটি রীতিমতো অনিশ্চিত হয়ে পড়েছে এবং এই নির্বাচনের যে সম্ভাবনা হওয়া বা না হওয়া, এটা এখন এমন একটা জটিল আবর্তে গিয়ে পৌঁছে গেছে যে নির্বাচনটা যদি না হয় তাহলে অনেক ক্ষতি হবে, কিন্তু নির্বাচনটা যদি হয়ে যায় তাহলে এই গত সাত আট মাসের যে কার্যক্রম, সে কার্যক্রমের ফলে এরকম একটা পরিণতি তৈরি হবে, পরিবেশ তৈরি হবে যে নির্বাচন না হলে যদি ক্ষতি হয় একশো টাকা, নির্বাচন হওয়ার হওয়ার পরে ক্ষতি হয়ে যাবে এক হাজার টাকা। পুরো বাংলাদেশ এখন এরকম একটা আইসিইউর মধ্যে রয়েছে। সেই আইসিইউর কারণে এটা একটা নির্বাচন অনুষ্ঠান করার মতো যে পরিবেশ পরিস্থিতি, এটা ধারণ করতে পারছে না। আবার একটি নির্বাচন হবে না, এটি স্বৈরাচারী সরকার থাকবে, ডিকটেটর থাকবে, এক নায়ক থাকবেন, তারপর ফ্যাসিজম, নতুন ফ্যাসিজমের মতো চালাবেন, এটাও সম্ভব নয়। এর কারণ হলো একটা ফ্যাসিজমের বা এক নায়কের বন্দুকে গোলাবারুদ থাকতে হবে, বন্দুক চালানোর মানুষ থাকতে হবে, রামদা হটকি স্টিক থেকে শুরু করে চাপাতি চালানোর জন্য, চাকু চালানোর জন্য তাদের নিজস্ব বাহিনী থাকতে হবে, যেটা আইয়ুব খানের ছিল এনএসএফ ছাত্রদের মধ্যে, বিএনপির ছিল বা আছে ছাত্রদল, যুবদল, আওয়ামী লীগের আছে ছাত্রলীগ, তারপরে যুবলীগ, আর শিবির তো আছেই জামাতের। তো সেদিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি আছে?
তার আছে গ্রামীণ ব্যাংক, তার আছে গ্রামীণ ফোন, তার আছে বদিউল আলম মজুমদার, তার আছেন রেজওয়ানা হাসান, আর স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্বে নিয়োজিত তার অত্যন্ত প্রিয় ভাজন নূরজাহান বেগম। তো এখন এই যে তার যে সহায় সম্পত্তি সোনাদানা, তো এই সোনাদানা দিয়ে তিনি একটি একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করবেন শেখ হাসিনার মতো, আইয়ুব খানের মতো, এরশাদের মতো। এটি বাংলাদেশের পাগলও বিশ্বাস করবে না, এটি অসম্ভব বিষয়। দুই নম্বর হলো যে আবার যদি নির্বাচন হয়ে যায়, সেই নির্বাচনে ভোট কাটতে হবে, কারচুপি করতে হবে, ব্যালট বাক্স ভরতে হবে। আদারওয়াইজ বিশ্বের কাছে এই যে নির্বাচন, এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এর কারণ হলো যদি ছেড়ে দেওয়া হয় মাঠে, খুন হবে, খারাপই হবে, এবং ভোট কেন্দ্রে সেই দু হাজার চব্বিশ সনের যে রাতের মানে আমিডামি নির্বাচন, সেখানে যে ভোটার হয়েছিল তার চেয়েও কম ভোট হবে, ভোটার আসবে। দূর থেকে দাঁড়িয়ে তামসা দেখবে যে বিএনপির প্রার্থীরা, জামাতের প্রার্থীরা, বিদ্রোহী প্রার্থীরা, স্বতন্ত্র প্রার্থীরা কিভাবে মারামারি করছে, ওই দৃশ্য দেখার জন্য কেউ চীনের চালে উঠবে ভোটের দিন, কেউ দূর থেকে দাঁড়িয়ে দেখবে কে কত গণ্ডগোল করতে পারে, এই জিনিসগুলো তারা দেখবে সেখানে। কিন্তু বুথে গিয়ে ভোট দেবেন এইরকম লক্ষণ এখন পর্যন্ত হয়নি এবং আগামী এক দুই বছর এই লক্ষণ হবে না। ক্রমশ মানুষের মনে ভয় এবং আতঙ্ক, বিরক্তি বাড়ছে ইলেকশন নিয়ে। তো ধরুন একটা ইলেকশন হলো, সিল পিটিয়ে জিতা গেল, কিন্তু সেটা কি বিএনপি একা পারবে? জামাত একা পারবে? কিংবা এটা কি অন্য কেউ পারবে? প্রশ্নই আসে না। এটা বাংলাদেশের যে ধরেন তিনশো সংসদীয় আসন, তিনশো সংসদীয় আসনে এক একটি সংসদীয় আসনে যদি বারোশো মানে চারশো করে আপনার ভোট কেন্দ্র থাকে, তাহলে চারশো ইন্টু তিনশো বারো হাজার ভোট কেন্দ্র। এই বারো হাজার ভোট কেন্দ্রে বারো হাজার রকম পরিবেশ এবং পরিস্থিতি হবে। অর্থাৎ ওই ভোট কেন্দ্রটি যে বাড়ির সামনে, ওই ভোট কেন্দ্রে যে প্রার্থীর দাপট রয়েছে এবং যে প্রার্থী ওই ভোট কেন্দ্রে টাকা পয়সা দিয়ে গুন্ডা এবং পুলিশকে ম্যানেজ করতে পেরেছে, সেই মূলত ভোট কেন্দ্রে দাপট দেখিয়ে ভোট বাক্স ভরতে পারবে।
এবং এই ভোট যখন গোনা হবে তো ভোট কেন্দ্রের সমস্যা হবে না, কিন্তু এই ভোটের রেজাল্টটা যখন টিওনো অফিসে যাবে এবং সেখান থেকে যখন এটা গোনা হবে, ওটার যে রেজাল্ট কি হবে এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। এক। দুই নম্বর হলো যে এই ভোটগুলো যে যার কেন্দ্র থেকে তো তারা সিল পিটিয়ে পাঠিয়ে দিয়েছে, যে পাঠিয়ে দিয়েছে সে ধরে নিয়েছে সে জিতে যাবে। এখন একটি নির্বাচন এলাকায় যদি চারশো ভোট কেন্দ্রে চারশো রকম রেজাল্ট করে থাকে, তো এরকম চারশো লোকের সঙ্গে যদি একশো লোক যোগ হয় তাহলে চার থেকে পাঁচ হাজার এরকম ক্যাডার টিএন অফিসের সামনে দাঁড়ানো থাকবে, উৎসুক জনতা থাকবে আরও কয়েক হাজার, এবং তারা সবাই যারা ভোট কেটেছে সবাই নিশ্চিত থাকবে যে তারাই জিতে যাচ্ছে। তো কিন্তু ধরুন একটা ভোট কেন্দ্রের নাম তেঁতুলতলা, তেঁতুলতলা থেকে একশো লোক সেখানে দাঁড়িয়ে আছে, কিন্তু পাশে আর একটা জায়গা আছে ধরেন গাবতলা, তো গাবতলার লোকও দাঁড়িয়ে আছে, কিন্তু গাবতলার লোক আর তেঁতুলতলার লোক আলাদা পক্ষের, দুই পক্ষই ভোট কেটেছে এবং শত পার্সেন্ট তারা ভোট দিয়েছে। এবং যখন ভোটের রেজাল্টটা গাবতলার পক্ষ আসলো না, তেঁতুলতলার পক্ষ আসলো না, কিন্তু আসলো দেখা গেল যে সেই মানে ঠ্যাঙ্গামারি, ঠ্যাঙ্গামারি গ্রুপের যে প্রার্থী সেই প্রার্থীর দলে চলে আসলো এবং সেখানে জিতল ভাতারি বেগম নামে একজন প্রার্থী। বা সেখানে ধরুন ভাতারি বেগমের পরিবর্তে যদি ছেলে ধরেন একজনের নাম, ওইরকম একজন ধরলো যেমন টেডি বাবু, তো টেডি বাবু নাম। এখন টিএনও সাহেবের পক্ষে, ওসি সাহেবের পক্ষে, ওখানকার ম্যাজিস্ট্রেটের পক্ষে এরকম ভাতারি বেগম বা টেডি বাবু এদের বিজয় ঘোষণা করা তার জন্য একটা জীবন মরণ সমস্যা হয়ে যাবে। এবং যারা বিজয়ী হবে ওরকম বাইরে যেহেতু এরকম অসংখ্য লোক দাঁড়িয়ে আছে, সেই বিজয়ী লোক ওখানে ডরে যেতেও পারবে না, বের হইতেও পারবে না। তো এইরকম একটা পরিস্থিতি, এটা আপনি একটু নিজে যদি আপনার নির্বাচনী এলাকা, আমার এই কথাগুলো ঢাকা শহরে যারা আছেন তারা বুঝতে পারবেন না, কিন্তু যারা বিভিন্ন জেলাতে রয়েছেন, উপজেলাতে রয়েছেন, ইউনিয়নে রয়েছেন, তারা হাড়ে হাড়ে বুঝতে পারবেন, because এই জিনিসগুলো আমি দেখেছি এবং আমার চোখে ভাসছে। চোদ্দো, আঠারো এবং চব্বিশের যে নির্বাচন সেটা দেখেছি। তারপর দুই হাজার এক সনের নির্বাচন একানব্বই থেকে একেবারে একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, এই নির্বাচনগুলো একেবারে কাছের থেকে দেখেছি রাজনৈতিক কর্মী হিসেবে। ফলে নির্বাচনের মাঠে কি কি হতে পারে এটা একটা রাজনৈতিক লোকগুলোর মুখস্থ থাকে, সে একেবারে চোখ বুজে বলতে পারে।
তো এই সব মিলিয়ে যদি নির্বাচন হয়ে যায় তাহলে সেটি আরও ভয়ঙ্কর হবে। অর্থাৎ একদিকে নির্বাচন হবে না সেটার ভয়ঙ্কর দিক, আরেকটা নির্বাচন না হলে হয়ে গেলে সেটার ভয়ঙ্কর দিক, মানে নির্বাচন না হওয়ার চেয়ে হলে একশো গুণ বেশি হবে। এবং এটা এখন দেশের মূলধারার যারা রাজনৈতিক নেতৃবৃন্দ তারা বুঝতে পেরেছেন। দুই নম্বরে যেটা হলো, যারা এখন ক্ষমতায় রয়েছেন তারা নানা রকম তালবাহানা করছেন। সকালে এক কথা, বিকেল এক কথা, সকালে এক কর্ম, বিকেলে এক কর্ম, সকালে এক সিদ্ধান্ত, বিকেলে এক সিদ্ধান্ত, পুরো তছনছ করে ছেড়ে দিচ্ছেন সব কিছু। ফলে তাদের যে বিশ্বাসযোগ্যতা, তাদের গ্রহণযোগ্যতা, তাদের উপর মানুষের যে নির্ভরশীলতা, এটি শূন্যতে ছিল আগে, এখন শূন্যতে গিয়ে এটা মাইনাস মাইনাস মাইনাসের দিকে এমন পর্যায়ে চলে গেছে যে আর কিছুদিন গেলে পাবলিক কি বলবে তার একটা উদাহরণ দেই। এই পনেরো দিন আগে যে সকল সমন্বয়ক এবং উপদেষ্টাদের মধ্যে এরকম একটা সম্পর্ক ছিল যে একে অপরের জন্য জীবন দিত, এখন একজন সমন্বয়ক নেতা আর একজন উপদেষ্টাকে বলছে তুই তুকারি করে যে রাস্তায় পারলে নাম, তোর জাঙ্গিয়া খুলে ফেলব। তো এই সকল কথা আবার মানে সামাজিক মাধ্যমে টুইটার, এক্স বা মানে ফেসবুক এগুলোতে রীতিমতো ভাইরাল আকার হয়ে গেছে। তা বুঝতে পারেন যে ওখানে কি ধরনের একটা অনিশ্চয়তা চলছে। ফলে কি হলো, যারা শাসক শ্রেণী রয়েছেন তাদের মধ্যে একটা প্রচণ্ড আতঙ্ক কাজ করছে। অন্যদিকে আমাদের যে সাপ্লাই এবং চেইন, যোগান এবং সরবরাহ যে লাইন, সেটা তেলের ক্ষেত্রে, ভোজ্য তেলের ক্ষেত্রে, জ্বালানি তেলের ক্ষেত্রে, চাল ডাল আটা ময়দার ক্ষেত্রে, যুদ্ধাস্ত্রের ক্ষেত্রে, ওষুধ থেকে শুরু করে অন্য সব ক্ষেত্রে রীতিমতো একটা লাইন অফ ব্রেকে রয়েছে, ভেঙে পড়ার মতো একটা উপক্রম তৈরি হয়েছে। এবং এখানে হঠাৎ হঠাৎ করে অদ্ভুত অদ্ভুত সব ঘটনা ঘটছে। রাস্তাঘাট প্রায় দেখবেন ফাঁকা, যেটা কোনোদিন ছিল না। অফিসিয়াল টাইমে যে সকল এলাকাতে প্রচণ্ড রকম ভিড় থাকার কথা, সেই সকল এলাকাতে দেখা যাচ্ছে যে ভিড় নেই। এই গেল এক যন্ত্রণা। আবার যেখানে ভিড় থাকার কথা নয় সেখানে প্রচণ্ডভাবে ভিড় হচ্ছে। যে মানুষগুলো নেতৃত্ব দিতেন আমাদের এই সমাজে, পড়াতেন, কথা বলতেন, সম্মানী ব্যক্তি ছিলেন, তারা সবাই পর্দার আড়ালে চলে গেছেন। আর দেখা গেল যে এমন সব মুখ, এমন সব শরীর, এমন সব পোশাক, এমন সব শব্দ আমাদের কানের উপর আঘাত হাত হানছে এবং আমাদের চোখে মুখের উপর ছবি এঁকে দিচ্ছে, পোর্ট্রেট এঁকে দিচ্ছে। মানে এগুলো যে কোনো আবর্জনার চাইতেও আমাদের কাছে পুঁতিময়, দুর্গন্ধময় মনে হচ্ছে। এদের কথা শুনতে ইচ্ছা করছে না, এদেরকে দেখতে ইচ্ছা করছে না, এবং এদের চালচলন, আচরণ সব কিছু দেখলে শরীরের মধ্যে রীতিমতো অ্যালার্জি তৈরি হয়ে যাচ্ছে। এর ফলে যারা এই আমাদের জনগণ, আমরা টেলিভিশন হোক, বাস্তবে হোক, রাস্তাঘাটে হোক, এ সকল দৃশ্য আমরা যখন দেখছি তখন আমাদের একটা মানসিক বৈকল্য তৈরি হচ্ছে, ভারসাম্যহীনতা তৈরি হচ্ছে, নিরাপত্তাহীনতা বোধ তৈরি হচ্ছে। ফলে যে মানুষগুলো গত পঞ্চাশ বছরে একটি বারের জন্য ভয় পায়নি, পাননি, তারাও এখন ভয় পাচ্ছেন। যে মানুষগুলো লক্ষ লক্ষ মানুষকে আশ্রয় দিতেন বা আশ্রয় প্রতীক হিসেবে রয়ে গেছেন, এখন তারা আশ্রয় চাচ্ছেন। তো এইরকম একটি অস্বস্তিকর যে অবস্থা, যে অবস্থায় আমরা আমাদের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যতের যে গন্তব্য, সেই গন্তব্য আমরা বলতে পারছি না। এখানে কোনো সূত্র কাজ করছে না, কোন দিকে যাচ্ছে, কি অবস্থাতে যাচ্ছে। আমার সেই ক্ষুদ্র বুদ্ধি, মুক্তিযুদ্ধের যে ভাষা ভাষা স্মৃতি, পরবর্তীতে স্বাধীন বাংলাদেশের তিয়াত্তরের নির্বাচন, উনআশি নির্বাচন, হানা ভোট, প্রায় সব কিছুই আমার মনে আছে। কিন্তু এই যে একটা অস্থির যে সময় পার হচ্ছে, যে দুর্বোধ্য সময় পার হচ্ছে, এরকম দুর্বোধ্য সময় আমি কখনো আমার জীবনে দেখিনি। ফলে কি হলো যে এই সমাজে যারা আছেন তারা এখন দশ মুখে মানে সরকারকে।